আগামী এক মাসের মধ্যে কাজটা শুরু করার সর্বোচ্চ চেষ্টা করবো আমরা। হ্যাঁ।
টাঙ্গাইল হরিজন পল্লীতে অনেক বড় একটি ইমারত হতে যাচ্ছে, যে ইমারতটা যতটুকু আমি জানি যে তার দশতলা একটি বিল্ডিং হতে যাচ্ছে, যেটা বাজেট প্রায় বিশ কোটি টাকার মতো। এই হরিজন পল্লীর উন্নয়নের জন্য, হরিজন পল্লী সম্প্রদায়ের লোকদের ভালো রাখার জন্য, তাদেরকে তাদের জন্য বাসস্থান তৈরি করার জন্য সরকার যে উদ্যোগ গ্রহণ করছে, এই উদ্যোগকে কিন্তু সকলেই স্বাগত জানাচ্ছে। তবে এখানে একটি সমস্যা হচ্ছে, এই বিল্ডিংটা করার জন্য কিন্তু এখানে যে ঘর বাড়িগুলো আছে সেই ঘর বাড়িগুলো কিন্তু কিছুদিনের জন্য হলেও এখান থেকে স্থানান্তর করতে হবে। আর স্থানান্তর করার জন্য একটি জায়গার দরকার, সেই জায়গাটাকে তারা পাচ্ছে না বিদায়ী কিন্তু তারা অনেকে এখান থেকে সরে যাচ্ছে না। আবার ইতিমধ্যে আমরা দেখছি যে প্রায় ইতিমধ্যে আট থেকে নয়টি ঘর তারা ভেঙেও তারা নিয়ে গেছে। আর যারা ভেঙে নিয়ে গেছে তারা বলছে যে আমরা দ্রুত, যারা ভেঙে নিয়ে গেছে তারা বলছে যে আমরা দ্রুত এখানে বিল্ডিং চাচ্ছি, আর যারা ভাঙছে না তারা বলছে আমাদের পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করা হোক, আমরা এখান থেকে চলে যাব, বিল্ডিংটা আমাদের সকলের হোক এবং তৈরি হোক, এটাই কিন্তু সকলে বলছে। এই যে আলাপ আলোচনা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চলছে, এলজিডি এলজিডি এবং টাঙ্গাইল পৌরসভার দফায় দফায় মিটিং এবং দফায় দফায় মিটিং করছে হরিজন পল্লী সম্প্রদায়ের সকলের সাথেই। এই দফায় দফায় মিটিং করার পরে আমরা একটি বিষয় আশ্বস্ত হয়েছি, খুব দ্রুত সময়ের ভিতরে হরিজন পল্লীর এই বিল্ডিংটা হতে যাচ্ছে এবং এখানে হরিজন পল্লী সম্প্রদায়ের জীবনমান উন্নয়নের জন্য আধুনিক প্রযুক্তির যে বিল্ডিংটি, সেই বিল্ডিংটা আমরা খুব অচিরেই আমরা দেখতে পাবো। চলুন আমরা এখানে যারা আসছিলেন সেই এলজিডি এক্সচেঞ্জ মহোদয়ের কথা আমরা শুনে আসি এবং হরিজন সম্প্রদায়ের যারা আছে তাদেরও কথা কিছু শুনে আসি যে আগামী দিনে এই বিল্ডিংটা পাওয়ার পরে তাদের অনুভূতিটি আসলে কেমন।
আলোচনা সাপেক্ষে আমরা সবকিছু প্ল্যাটফর্ম অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এর মধ্যে যখন আমরা জানতে পারলাম যে আমাদের কার্যক্রম সব শেষ হয়ে গেছে, বিল্ডিং এর সবকিছু ডকুমেন্ট আমাদের ঠিকাদার আঙ্কেল উপস্থিত আছে, জাহাঙ্গীর আঙ্কেল, উনি কাজ পেয়েছে। যখন আমরা বিস্তারিত সব জানতে পারলাম, আমরা দফায় দফায় নিজেরা বসলাম যে আমরা যে এই কাজটা করবে কিংবা আমরা যে এই জায়গা থেকে ট্রান্সফার হয়ে এই বিল্ডিং এর যে কাজটা করবে, আমাদের এই লোকগুলো শিফট হয়ে যাবে কই? আমাদের সকলেরই সব পরিকল্পনা ছিল যে আমাদের বাসস্থানের ব্যবস্থা। আমাদের দাবি একটাই ছিল যে আমাদের বাসস্থানের ব্যবস্থা করে দিলে আমাদের এই লোকগুলা দুই বছর আড়াই বছর যে কাজ হবে তারা একটু থাকতে পারবে, এই থাকার নিশ্চয়তাটা আমাদের মূল লক্ষ্য ছিল। যখন আমরা জানতে পারলাম যে আমরা সাত মাস যাবত কিংবা আট মাস যাবত আমরা এই থাকার ব্যবস্থা করতে পারছি না, তখন আমরা নিজেরা একটা উদ্যোগ নিয়ে কিছু লোকগুলাকে আমরা বুঝাইতে সক্ষম হয়ে পেরেছি, যার কারণে নয়টা ঘর বাড়ি আমরা নিজেরা বসে শৃঙ্খলার সাথে তাদেরকে একটা শিফট করার ব্যবস্থা করে দিয়েছি। আজকে যারা যে নয়টা ঘর ভেঙেছে তারাও অনেক অসহায় মানুষ, তারা ঘর ভাড়া নিয়ে থাকছে, আর যারা যাচ্ছে না তারাও কেউ নিয়ে আমরা পয়সা বোঝানো হয়েছে যে আজকে কিছু কিছু তুই দিলেছেন মই দিমু, এক লাখ লাখ কত দিমু। কারণ আমরা একটু একটু ছাড় দিয়ে যদি আমরা নিজেদের কাজটা যদি আমরা আদায় করতে না নিতে পারি তাহলে এটা তো ব্যর্থতা আমাদের।
এই বিল্ডিং হওয়ার প্রশ্নে যত ধরনের সহযোগিতা প্রয়োজন আমি এবং আমরা সকলে আমরা সহযোগিতা করব এবং এদের যে পুনর্বাসনের যে বিষয়টা আছে এবং আরও কিছু আভ্যন্তরীণ কিছু বিষয় আছে, এই সমস্ত বিষয় নিয়ে আমার সঙ্গে এদের অনেকবার বৈঠক হয়েছে, কথা হয়েছে, ওনারা আমার কাছে গেছে, আমি ওনাদেরকে আশ্বস্ত করছি এবং কিছু সমস্যার সমাধানও করছি। আগামী দিনে আরও যত ধরনের সমস্যা আছে সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করে এটাই যাতে এখানে বিল্ডিং হয়, ওরা ওনারা যত ভালো ভালো থাকতে পারে এই বিষয়ে আমরা সবসময় সচেষ্ট থাকবো ইনশাল্লাহ।
বিল্ডিং তো হবে, আমরা এখানে আসছিলাম আজকে, সবার সাথে বসছি। বিল্ডিংয়ের অ্যালাইনমেন্ট নিয়ে আমরা আগে যে অ্যালাইনমেন্ট ছিল আমরা ঘুরে দেওয়ার চেষ্টা করতেছি। ওইখানে যদি আমরা করতে পারি তাহলে আমাদের এখানে অনেকগুলি পরিবার অলরেডি সরছে, আর বাকি পরিবারের লোক আমরা কথা বলছি, তারাও হয়তো বা আমরা আশেপাশে জায়গাতে সরে দিতে পারি কিনা আমি জেলা প্রশাসনের মধ্যে কথা বলবো। আমরা চাই যে আগামী এক মাসের মধ্যে কাজটা শুরু করার সর্বোচ্চ চেষ্টা করবো আমরা। হ্যাঁ, ঠিক আছে। আর এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তাদেরকে আমি সহযোগিতা চাচ্ছি, তারাও যাতে আমাদের সহযোগিতা করে, কারণ এই বিল্ডিংটা তাদের স্বপ্ন। আমি মনে করি যে তারা হইলে তারা, কারণ এই হরিজন হরিজন পল্লী সম্প্রদায় তাদের বসবাস তাদের রাইট, আমরা চাই যে এটা হোক আর কি। এই জন্য আমরা সর্বোচ্চ এবং আমরা আশাবাদী আগামী এক মাসের মধ্যে কাজ শুরু হবে।
আমার কাছে যতটুকু তথ্য আছে যে এই আশার বাণী অনেকদিন ধরে তারা শুনতেছে, কিন্তু এই আশার বাণী শোনার পরে হচ্ছে না, সে বাধাটা কোথায়?
হ্যাঁ, না না আমরা এখন সবার সাথে বসছি। শুনেন, বাধা আসলে কিছুই না, বাধা হচ্ছে কাজে তাদেরকে পুনর্বাসন করার জন্য যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া জটিল হচ্ছে। তাদেরকে তো তাদের তো তারা তো অনেক নিম্ন নিম্ন আয়ের মানুষ, তাদেরকে তো আমরা ইচ্ছা করলেই আমরা আমরা চাইলে এক ঘন্টার মধ্যে সরাই দিতে পারি, কিন্তু সেটা তো অমানবিক হবে। আমরা চাই যে তারা এখানে সরে যাক, তারপর আমরা বিল্ডিংটা করি, সেজন্য আমরা সময় নিচ্ছি।
আর আপনাদের আলোচনায় কি তারা আশ্বস্ত হয়েছে?
তারা তো অবশ্যই আশ্বস্ত হয়েছে, তারা অবশ্যই আশ্বস্ত হয়েছে এবং আমরা আশাবাদী যে আমরা এই বিল্ডিংটা করতে পারবো।
অবশ্যই।